মহান জাতীয় সংসদে যুববান্ধব প্রস্তাবিত ২০২৪-২০২৫ অর্থবছরের বাজেট পেশ হওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিবাদন জানিয়ে মৌলভীবাজার জেলা যুবলীগের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার ৯ জুন বিকেলে জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন ও সাধারণ সম্পাদক সৈয়দ সেলিম হকের নেতৃত্বে চৌমুহনা এলাকা থেকে মিছিলটি শুরু করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ করে পুনরায় চৌমুহনা চত্বর এলাকায় এসে শেষ হয়। মিছিল শেষে এক পথসভায় বক্তারা বলেন, যতদিন জননেত্রী শেখ হাসিনার হাতে দেশ থাকবে, এ দেশ উন্নয়নের শিখরে পৌঁছে যাবে। এ সময় যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এইটুকু জানান দিলাম, বাংলার যতদিন জননেত্রীর হাতে দেশ থাকবে, এ দেশ উন্নতির শিখরে পৌঁছে যাবে।
মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে আজকের এই বাজেটকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যেভাবে দেশকে উন্নয়নের রোডম্যাপে নিয়ে যাচ্ছেন, তার এই ধারাবাহিকতা এবং বিদেশি বিভিন্ন এই জামাত-বিএনপি যেভাবে ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন সময় এই বিদেশি প্রভুদের কাছে ধর্ণা দিচ্ছে,
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।